তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। যুবকেরা কথা কোন ঠিক কিনা? কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। মেসেজ দিলে সিন করে না, করে না রিপ্লাই, ভিডিও ফোনে বলবা কথা ক্যামেরা তার তো নাই রে, ক্যামেরা তার তো নাই। কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। কথা কন ঠিক কিনা? আবার এই যুবকের মোবাইলের মধ্যে এমবি ভরাইয়া মাইয়াদের এসএমএস দেওয়া শুরু করে, লেফের মধ্যে পোস্ট অফিস বানাইছে, মোবাইলে মোবাইলে এসএমএস দেয়। আর সুন্দর সুন্দর মেয়েদের ছবি যখন এই টিকটকের মধ্যে আসে তখন ওই ছবি নিয়ে জল্পনা কল্পনা করে। বাংলাদেশের 90% যুবক রাত 3টার দিকে ঘুমায়। কথা কোন ঠিক কিনা? কয়টার দিকে ঘুমায়? 3টার দিকে ঘুমায়। আর আমরা হুজুরের আওয়াজ করি, কয় হুজুর আপনারা ওয়াজ করেন, আমরা ওয়াজ কম জানি না, কি ওয়াজ? কয় হুজুর এখন ফেসবুক ছাড়া ভালো লাগে না, টিকটক ছাড়া ভালো লাগে না। কয় তাহলে ভালো তোর কোথায়? কয় নবী রাসূল ভালো লাগে না, ফজরের নামাজ পড়া তো দূরের কথা, যেই সময় আপনি আমি ফজরের নামাজ পড়ব ওই সময় এই বেহুদ্দ ছেলেপেলেগুলো ঘুমায়া যায়। কথা কোন ঠিক কিনা? আবার গান গায়, কি গান জানেন? কয় বউ না থাকিলে ঠান্ডার দিনে কেমন করে রাত কাটে, ও যার বউ নাই ঘরে সেই জানে। কথা কোন ঠিক কিনা? এই যুবকদের এখন ওয়াশ করা দরকার। কয় বউ না থাকিলে ঠান্ডার দিনে কেমন করে রাত কাটে, ও যার বউ নাই ঘরে সেই জানে, দাদা বিয়া আমায় কইরা দে। বলে কি না? ওদের দেখা দেখি আবার আমাদের রূপপরি জলপরি মায়াপরি ফুলপরি ম্যাডামেরা ওরা বলে হুজুর ওই যুবকেরাও গান গাইল, এবার আমরাও গান গাইতে চাই। কয় জামাই না থাকিলে ঠান্ডার দিনে কেমন করে রাত কাটে, ও যার জামাই নাই ঘরে সেই বোঝে, ও যার বউ নাই ঘরে সেই বোঝে, দাদা বিয়া আমায় কইরা দে। আল্লাহ ফেরেশতাক বলবে শালাক ধরে জাহান্নামে ঢুইকা দে। কথা কোন ঠিক কিনা? ওয়াজ কি করার দরকার আছে? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ঠিক না? ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে জোরে বলেন মারহাবা। যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না, আশিক ছাড়া কেউ তো বোঝে না, ও নবীর প্রেমিক ছাড়া কেউ তো বোঝে না। মজা লাগে? তাহলে সবাই আমার সাথে পড়েন, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও পাবো না, এত সুন্দর জায়গা কোথায় পাবো না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। হাইরে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, বাবা কবরে যাবে ছেলে তো যাবে না, ছেলে কবরে যাবে বাবা তো যাইবে না, যাবে না আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
আমার জীবনে কত বেশি গুনাহ, আপনার জীবনে কত বেশি গুনাহ, তাই তো আমরা নামাজ ছাড়ি না, তাই তো নবীর কদম ছাড়ি না। বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। লিল্লাহে তাকবীর। নবীর প্রেমে গজল গাইলাম, কেমন লাগলো? নবীর প্রতি মোহাব্বত থাকার দরকার আছে না নাই? কম না বেশি? যদি বেশি মোহাব্বত থাকার দরকার হয়, প্রয়োজন হয়, তাহলে জোরে সরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, আমার রব্বুল আলামিন কোরআনুল কারীমে বললেন, আমি নবীর নামে দরুদ পড়ি, আমার নবীকে ভালোবেসে ফেরেশতাদেরকে নিয়ে নবীর নামে দরুদ পড়ি। আমাদেরকেও বিশ্ব নবীর নামে দরুদ ও সালাম পেশ করার দরকার আছে না নাই? আপনাকে আমাকে সুপারিশ কে করবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে সুপারিশ করবে, নাকি খাজা বাবা, ভণ্ড বাবা, ল্যাংটা বাবা? কেউ না। ক্যারাবিন কাতিবিন রোজ হাসরের দিন, ক্যারাবিন কাতিবিন রোজ হাসরের দিন, মাওলার দরবারে যদি করে অভিযোগ, হায়রে মাওলার দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক। আমি ঠিক কিনা? বলবে আমি দুনিয়ায় ছিলাম বাবা ল্যাংটা বাবার লোক। আমি তো বলি এই গানটা, ইসলামী সঙ্গীতটা এইভাবে না বলে এইভাবে বলা দরকার ছিল, ক্যারাবিন কাতিবিন রোজ হাসরের দিন, তোরা যারা ছিলি ল্যাংটা বাবার লোক, তোদের জুতা মাইরে কইব জাহান্নামে ঢোক। জোরে কথা বলেন ঠিক কিনা? তোদের জুতা মাইরে কইব জাহান্নামে ঢোক। ক্যারাবিন কাতিবিন রোজ হাসরের দিন, ক্যারাবিন কাতিবিন রোজ হাসরের দিন, মাওলার দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মোহাম্মদের লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম হাবিবাল্লাহর লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম রসুলের উম্মত। ঠিক না?
সম্মানিত ভাইয়েরা আমার, হাসরের ময়দানে আপনাকে আমাকে কোন পীর বাবা সুপারিশ করতে পারবে না। হাসরের ময়দানে কোন খাজা বাবা, ভণ্ড বাবা, ল্যাংটা বাবা, শিকল বাবা, কোন বাবা হাসরের ময়দানে আপনাকে আমাকে রক্ষা করতে পারবে না, সুপারিশ করতে পারবে না। আপনার আমার সুপারিশ করবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীজি বলেছে, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাহুল বুখারী। আমার নবীজি বললেন, তোমাদের ভিতরে ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত পিতা মাতার চাইতে, সন্তানের চাইতে নবীজি বেশি প্রিয় না হবে। আমার ভাইয়েরা, আপনি আপনার স্ত্রীকে ভালোবাসেন, স্ত্রীর চাইতে নবীজিকে বেশি ভালোবাসার কথা বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার সন্তানের চাইতে নবীজিকে বেশি ভালোবাসতে হবে। যদি ভালোবাসতে পারেন তাহলে আল্লাহর নবী বলেছেন, যারা আমি নবীকে ভালোবাসবে, স্ত্রীর চাইতে সন্তানের চাইতে আমি নবীকে বেশি ভালোবাসবে, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, জান্নাতের ভিতরে একই জান্নাতে আমরা উড়াল দিয়ে ঘুরে বেড়াবো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, নবীজি মদিনা শরীফে শায়িত আছেন, মদিনা শরীফে নবীজি শুয়ে আছেন। তামাম পৃথিবীর ভেতরে সবচাইতে সম্মানের জায়গা মদিনা, সবচাইতে সম্মানের জায়গা হচ্ছে মক্কা মুকাররমা। যে মক্কা শরীফ এমন একটা কুদরতি মক্কা শরীফ, এই মক্কা শরীফের উপরে আছে সপ্তম আসমান, ওই সপ্তম আসমানের উপরে আছে বাইতুল মামুর নামে একটা মসজিদ, তারপরে আল্লাহ পাকের সিংহাসন আছে। জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন, জিব্রাইল যাও যাও, আমি আদম নবীকে সৃষ্টি করব, তার দেহ তৈরি করব, মাটি নিয়ে আসো। সেই জিব্রাইল আলাইহিস সালাম সেই আসমান থেকে আসবেন, আল্লাহকে বললেন, আল্লাহ কোথায় আইনার দুনিয়া, আইনাল কাবা, কোথায় কাবা, কাবা তো চিনি না। আল্লাহ পাক জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, জিব্রাইল সেটাই হচ্ছে কাবা শরীফ, যেখানে দেখবা আমি আল্লাহ পাকের আরশের ছায়া যেই জমিনে পড়েছে ওই জায়গায় হলো দুনিয়ায় কাবা শরীফ। জোরে জোরে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। কথা কোন ঠিক কিনা? এবার জিব্রাইল আলাইহিস সালাম কাবা শরীফে আসলেন। কেমন কাবা শরীফ? জীবনে আপনার আমার হজ করার ইচ্ছা আছে না নাই? একবার যদি জীবনে হজ করতে পারেন, আল হাজ্জু ইয়াহদিমু মা কানা ক্বাবলাল, আমি যদি একবার হজ করতে পারি বাবারা, আপনার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আমি যদি একবার কাবা শরীফে যাইতে পারি, নবীর রওজা, বিশ্ব নবী যে জায়গায় শায়িত আছে, একবার যদি আপনি আমি মদিনা শরীফে গিয়ে আমার নবীকে একবার যদি সালামও জানতে পারি, প্রেম নিবেদন করতে পারি, যেই নবীর জন্য নামাজ আদায় করি, যেই নবীর জন্য মাথায় টুপি পরি, যেই নবীর জন্য মুখের মধ্যে দাঁড়িয়ে রাখি, ওই নবীকে ভালোবেসে কাবা শরীফে যাওয়ার দরকার আছে না নাই? রহমাতুল্লিল আলামিন নবী, রহমাতুল্লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। জোরে বলেন মারহাবা। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটা দিলেন হাবিবে রসুল। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটা দিলেন হাবিবে রসুল। ওই নবীকে দুঃখ দিলে, ওই নবীকে কষ্ট দিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। আশেক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। সম্মানিত ভাইয়েরা আমার, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বললেন, তোমরা যদি আমি নবীকে ভালোবাসতে চাও তাহলে তোমরা, আল্লাহ পাক বললেন তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে নবীকে ভালোবাসো। বলেছেন কে?
আপনার আমার ভালোবাসা কার প্রতি হওয়া দরকার? আপনার আমার ভালোবাসা যদি বলে, এখন যে বর্তমানের যুবক ছেলেপেলে আছে, এই যুবকদের ভালোবাসা নবীর প্রতি আর নাই, আমার আল্লাহর প্রতি আর ভালোবাসা নাই। এই যুবকদের ভালোবাসা এখন হয়ে গেছে টিকটক। কথা বলেন ঠিক কিনা? এই যুবকদের ভালোবাসা হয়ে গেছে ফেসবুক, এই যুবকদের ভালোবাসা হয়ে গেছে ইউটিউব। এই যুবকরা সারা রাত নামাজ কালাম বাদ দিয়ে এই ঠেলা ঠেলির মোবাইল দিয়ে টিকটক দেখে, ইউটিউব দেখে। জোরে কথা বলেন ঠিক কিনা? সামনে যদি কোনো মাইয়া মানুষের ছবি আছে, ওই ছবি নিয়ে সারা রাত জল্পনা কল্পনা করে। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। যুবকেরা কথা কন ঠিক কিনা? কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। মেসেজ দিলে সিন করে না, করে না রিপ্লাই, ভিডিও ফোনে বলবা কথা ক্যামেরা তার তো নাই রে, ক্যামেরা তার তো নাই। কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। কথা কন ঠিক কিনা? আবার এই যুবকের মোবাইলের মধ্যে এমবি ভরাইয়া মাইয়াদের এসএমএস দেওয়া শুরু করে, লেফের মধ্যে পোস্ট অফিস বানাইছে, মোবাইলে মোবাইলে এসএমএস দেয়। আর সুন্দর সুন্দর মেয়েদের ছবি যখন এই টিকটকের মধ্যে আসে, তখন ওই ছবি নিয়ে জল্পনা কল্পনা করে। বাংলাদেশের 90% যুবক রাত 3টার দিকে ঘুমায়। কথা কন ঠিক কিনা? কয়টার দিকে ঘুমায়? 3টার দিকে ঘুমায়। আর আমরা হুজুরের আওয়াজ করি, কয় হুজুর আপনারা ওয়াজ করেন, আমরা ওয়াজ কম জানি না, কি ওয়াজ? কয় হুজুর এখন ফেসবুক ছাড়া ভালো লাগে না, টিকটক ছাড়া ভালো লাগে না। কয় তাহলে ভালো তোর কোথায়? কয় নবী রাসূল ভালো লাগে না, ফজরের নামাজ পড়া তো দূরের কথা, যেই সময় আপনি আমি ফজরের নামাজ পড়ব ওই সময় এই বেহুদ্দ ছেলেপেলেগুলো ঘুমায়া যায়। কথা কোন ঠিক কিনা? আবার গান গায়, কি গান জানেন? কয় বউ না থাকিলে ঠান্ডার দিনে কেমন করে রাত কাটে, ও যার বউ নাই ঘরে সেই জানে। কথা কোন ঠিক কিনা? এই যুবকদের এখন ওয়াজ করা দরকার। কয় বউ না থাকিলে ঠান্ডার দিনে কেমন করে রাত কাটে, ও যার বউ নাই ঘরে সেই জানে, দাদা বিয়া আমায় কইরা দে। বলে কি না? ওদের দেখা দেখি আবার আমাদের রূপপরি, জলপরি, মায়াপরি, ফুলপরি ম্যাডামেরা ওরা বলে হুজুর ওই যুবকেরাও গান গাইল, এবার আমরাও গান গাইতে চাই। কয় জামাই না থাকিলে ঠান্ডার দিনে কেমন করে রাত কাটে, ও যার জামাই নাই ঘরে সেই বোঝে, ও যার বউ নাই ঘরে সেই বোঝে, দাদা বিয়া আমায় কইরা দে। আল্লাহ ফেরেশতাক বলবে শালাক ধরে জাহান্নামে ঢুইকা দে। কথা কোন ঠিক কিনা? ওয়াজ কি করার দরকার আছে? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আলোচনা করছেন মাওলানা মামুনুর রশিদ সিদ্দিকী, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, বাংলাদেশ ইসলামিক মিডিয়া কল্যাণ পরিষদ। হুজুরের মোবাইল নাম্বার 01712773951।